নিত্য প্রয়োজনীয় জিনিস সহ সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির বিরুদ্ধে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে 18 থেকে 24 দাবি সপ্তাহ পালনের যে কর্মসূচি নেওয়া হয়েছে, তারই অঙ্গ হিসেবে আজ কৃষ্ণনগর শহরের বেলডাঙ্গা বাজার ও পাত্র বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করা হয়। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন নদিয়া জেলা কমিটির সদস্য অঞ্জন মুখার্জি, জয়দীপ চৌধুরী প্রমুখেরা। অবিলম্বে অত্যাবশ্যকীয় পণ্য আইন প্রয়োগ করে জিনিসপত্র মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করার এবং রাষ্ট্রীয় বাণিজ্য চালু করার দাবি তোলা হয় বিক্ষোভ সভা থেকে। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে নাগরিক কমিটি গঠন করে সর্বস্তরের মানুষকে আন্দোলনে সামিল হওয়ার আবেদন জানানো হয়। তারা দাবি তোলেন, ইতিমধ্যে নাটকীয়ভাবে কয়েকটি বাজার বিডিও এবং জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিদর্শন করা হলেও প্রকৃতপক্ষে কৃষক এবং ক্রেতার মাঝে থাকা মুনাফালোভী ফোরেদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি এবং বিভিন্ন বাজারে সুফল বাংলার সরকারি স্টলের মাধ্যমে ন্যায্য মূল্যে আলু, পেঁয়াজ, আদা, রসুন সহ বিভিন্ন আনাজ, রান্নার ব্যবহার্য প্রধান সামগ্রী হিসেবে ভোজ্য তেল এবং অন্যান্য মশলা, বিভিন্ন ধরনের দানাশস্য ন্যায্য মূল্যে বিক্রি করার কথা বললেও এখনও পর্যন্ত লক্ষ্য করা যায়নি। তাই মানুষকে এ সমস্ত ভাওতাবাজি দিয়ে নিজেদের স্বচ্ছ ভাবমূর্তি প্রকাশের অভিনয়ের বিরুদ্ধে আগামীতে জোরদার আন্দোলন হবে বলেই জানিয়েছেন তারা।
আজকে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের কৃষ্ণনগর লোকাল কমিটির পক্ষ থেকে কৃষ্ণনগরের বিভিন্ন বাজারে আজকে যেভাবে মূল্যবৃদ্ধি, শাকসবজি সহ খাদ্যদ্রব্য জিনিসপত্রের দাম বেড়েই চলেছে, দেশে একটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বিশাল ক্ষমতা নিয়ে অধিষ্ঠান করলেও তাদের কোনো কার্যকরী কোনো ব্যবস্থা আমরা নিতে দেখছি না। রাজ্য সরকার কিছু টাস্ক ফোর্স তৈরি করে তারা বাজারে বাজারে হানা দিয়ে লোক দেখানো কিছু ছবি তুলছে, কার্যকরী কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সুতরাং এরই বিরুদ্ধে এবং পাশাপাশি বিদ্যুৎ গ্রাহকদের লুট করার জন্য ঘরে ঘরে স্মার্ট মিটার লাগিয়ে বিদ্যুৎ গ্রাহকদের লুট করার ষড়যন্ত্র করছে রাজ্য সরকার। এরই বিরুদ্ধে আমরা এসইউসিআই কমিউনিস্ট দল আজকে রাজ্য জুড়ে 18 থেকে 24 7 দিনব্যাপী দাবি সপ্তাহ পালন করছি। এই দাবি সপ্তাহে আমরা মিছিল, মিটিং, সমাবেশের মধ্য দিয়ে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে একটা গণ আন্দোলন গড়ে তোলার জন্য সর্বস্তরের মানুষকে আমরা এর মধ্য দিয়েই আহ্বান জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম জয়দীপ চৌধুরী, আমি কৃষ্ণনগর লোকাল কমিটির সদস্য।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.